হঠাৎ করেই বিশ্ববাজারে স্বর্ণের দামটা বড় ধরনের দরপতন হয়েছে বন্ধুরা। তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও স্বর্ণের রেটটা অনেক অনেক কমে গেছে বন্ধুরা। প্রায় আজকে আজকে হলো জুন মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। আজকের এই দিনে বাংলাদেশে নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে, যেখানে আপনারা বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম যেখানে আগে এক লাখ পঁচাশি থেকে নব্বই হাজার টাকার কাছাকাছি ছিল, এক লাখ নব্বই হাজার টাকার কাছাকাছি, সেখান থেকে বর্তমানে এক লাভে প্রায় এক লাখ সত্তর হাজার টাকার কাছাকাছি চলে এসেছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। জি হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা স্বর্ণ এই মুহূর্তে ক্রয় করবেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আজকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন চোদ্দ হাজার পাঁচশত পঁচানব্বই টাকা, যেখানে আগে পনেরো হাজার টাকার কাছাকাছি ছিল প্রতি গ্রাম বাইশ ক্যারেটের। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ সত্তর হাজার দুইশত ছয়ত্রিশ টাকা। এগুলোর সাথে কিন্তু আবার ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও কিছুটা বাড়তে পারে। আজকে যারা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বাংলাদেশ থেকে তেরো হাজার নয়শত বত্রিশ টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাষট্টি হাজার পাঁচশত দুই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম এগারো হাজার নয়শত বিয়াল্লিশ টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনচল্লিশ হাজার দুইশত একানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম নয় হাজার আটশত চুয়াত্তর টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ পনেরো হাজার একশত সত্তর টাকা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।